সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
ফের ভয়াবহ গঙ্গা ভাঙন সামশেরগঞ্জে। বুধবার সকাল 9টার পর থেকে গঙ্গা ভাঙনের কবলে পড়ল সামশেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রাম। গঙ্গার গর্ভে তলিয়ে গিয়েছে জয়দেব সরকার নামে এক ব্যক্তির বাড়ির এক অংশ। ফাটল ধরেছে প্রায় আরও 5 থেকে 7টি বাড়িতে। বাড়িঘর ছেড়ে অন্যত্র পালাচ্ছেন সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তেই তলিয়ে যেতে পারে আরও বেশ কিছু বাড়িঘর, তলিয়ে যেতে পারে মন্দিরও। বাঁধের ওপর দিয়ে নির্মাণ করা ঢালাই রাস্তার এক অংশ নদীগর্ভে তলিয়ে গিয়েছে, এমনটাই জানাচ্ছেন গ্রামবাসীরা। স্বাভাবিক কারণেই বুধবার সকাল থেকে নতুন করে গঙ্গা ভাঙনের আতঙ্ক সৃষ্টি হয়েছে সামশেরগঞ্জের উত্তর চাচণ্ড গ্রামে।
আসেন, আসেন। একটু থামো।
এখন তিন চারটা বাড়ি ঝুলে আছে, একটা অলরেডি পড়ে গেছে। ভয়াবহ অবস্থা এখানে, রাস্তা অনেকটা পড়ে গেছে। এটা হচ্ছে উত্তর চাচণ্ড, samserganj, ওটা গোটাই পুরোটা পড়ে গেছে, মন্দিরও পুরো পুরো হয়ে গেছে। বাড়ি তিনটে এখন ঝুলে আছে অলরেডি। রাস্তা ফেটে আছে, ফেটে যেগুলো ফেটে আছে ওগুলো দেখেন, পুরো আতঙ্ক। মানুষজন সব এখন কোথাও আশ্রয় নাই, স্কুলে হবে লাস্টে।
এখন তো সব বাড়ি ঘর পড়ে গেল। এটে এইটে পড়ে গেল, তো আমরা কোন জায়গাতে থাকবো না থাকবো, আমাদের কোনো আশ্রয় নাই।
আচ্ছা।
এটাই যত বাড়ি সব পড়ে গেছে এদিকে, আমাদের বাড়িতে এক মুতাসারের বাড়ি পার হয়ে এটাই এখন চার পাঁচটা বাড়ি ওই তো তলাইলো, মন্দির তলাইলো, এটা তলাইলো, এটা ফেটে আছে।
ঠিক আছে।
হ্যাঁ, রাস্তা ফেটে গেল। দেখেলেন রাস্তা দেখে, আমরা মুখে বলবো না, রাস্তা দেখেলেন। আমার নাম হলো আনোয়ার, বাড়ি আমার এখানে, ওই তো মুতাসারের বাড়ি পাঁচ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.